আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার Pratappur গ্রাম, ভালকি গ্রাম পঞ্চায়েত, আউশগ্রাম 2 নম্বর ব্লক এবং বর্ধমান জেলার অন্তর্গত। এইখানে আমরা ধান এবং অন্যান্য সবজি কনজারভেশনের একটা কাজ করছি। এখানে 272 রকমের ধান কনজারভেশন করা হচ্ছে। এই যে জমি দেখছেন, এখানে প্রায় 30 বিঘে জমি আছে। ধান কনজারভেশনের কাজটা সম্পূর্ণটাই রিচারিয়া কনজারভেশন সেন্টারের তত্ত্বাবধানে এবং পরামর্শে হচ্ছে, যার প্রধান পরামর্শদাতা ডক্টর অনুপম পাল। আর এই যে জমি দেখছেন, এই জমি আমরা কয়েকজন বন্ধু মিলে এখানে প্রায় 30 বিঘে জমির ব্যবস্থা করেছি এবং যেখানে এই সমস্ত ধান কনজারভেশনের কাজ হচ্ছে। এবং এই ধানের মধ্যে যেগুলোর কমার্শিয়াল ভায়াবিলিটি আছে, যেগুলোর বাণিজ্যিক সাফল্য আছে, যে ধানগুলো চাষ করে সেগুলো একটু বেশি করে চাষ করা হচ্ছে। এইখানে দেখুন, এই যে জমিটা দেখছেন, এইখানে এখন আমাদের ধানের বীজতলা, মানে ধানগুলো রোয়া হবে, কনজারভেশনের ধানগুলো রোয়া হবে। আলাদা আলাদা ভ্যারাইটির ধান যাতে আলাদা আলাদা করে রোয়া যায় সেই জন্য আমরা দোনারি দিয়ে মার্ক করেছি। এইবার এখানে ধানগুলো নিয়ে এসে আমরা রুইব। এখানে প্রায় 60-70টা ভ্যারাইটি আমরা আপাতত রুইব। আর ওইদিকে একটা জমি আছে, দেখুন, সেখানে মাঝখানে খাড়া ধানটা চিহ্নিত করছে জমিটাকে। দেখুন ওখানে যে পার্পল কালারের খাড়া ধানটা হয়ে আছে, ওইখানে আমাদের আরও 70টা মতো ভ্যারাইটি রয়েছে। এই সমস্ত কাজগুলোই আমরা করছি। এই ভ্যারাইটির মধ্যে অধিকাংশই আমাদের দিয়েছেন ডক্টর পাল এবং আরও বেশ কিছু ভ্যারাইটি আমাকে দিয়েছেন ডক্টর দেবল দেব। বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো আমি বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সংগ্রহ করেছি। এইভাবেই আমাদের কনজারভেশনের কাজ চলছে এবং এখানে আমরা যে চাষটা করছি সেটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করছি, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমরা চাষ করছি। এখানে সার হিসাবে গোবর সার, আমাদের farm yard compost, farm yard compost দেওয়া হয়েছে, গোবর সার দেওয়া হয়েছে এখানে। আর প্রোবায়োটিক্স হিসাবে আমরা অ্যাজোটোব্যাক্টর এবং পিএসবি দিয়েছি, মানে ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া দিয়েছি, আর অ্যাজোটোব্যাক্টর দিয়েছি। এছাড়াও এখানে ধনচে চাষ করা হয়েছে এবং এই ধনচে চাষ করে ধনচেটা এখানে পুরো ট্রাক্টর দিয়ে জমিতে মারিয়ে দেওয়ার পরে তারপরে আমরা কিন্তু ধান রোয়ার কাজটা করছি এবং তাতে আমরা খুবই ভালো ফল পাচ্ছি। এখানে এক কাঠি করে রোয়া হচ্ছে, এক কাঠি করে রোয়া হচ্ছে। এখন যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে এক কাঠি করে রোয়া জমি আর যেখানে গুছি গুছি করে রোয়া হয়েছে, এক কাঠি রোয়া জমিতে অনেক যে ফাঁকা ফাঁকা মনে হবে, কিন্তু দিন 15-20-র মধ্যেই দেখবেন এটা এত ঝাড় নেবে যে পাশে যেখানে গুছি গুছি করে রোয়া হয়েছে তাকে কিন্তু এটা ছাপিয়ে যাবে।
এই সংরক্ষণটা হচ্ছে কেন?
এই সংরক্ষণটা হচ্ছে, মূল কারণটা হচ্ছে যে সবুজ বিপ্লবের পরবর্তীকালে যে চাষ পদ্ধতি আমাদের সরকার ইন্ট্রোডিউস করেছিল আমাদের দেশে।
হ্যাঁ, তো সেই পদ্ধতিতে মাত্র দু একটা হাইব্রিড ভ্যারাইটি চাষের উৎসাহ দেওয়া হয়েছিল এবং আমাদের দেশে যে বিপুল ধানের ভ্যারাইটি ছিল সেগুলো সংরক্ষণের কোনো ব্যবস্থা কিন্তু কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তার ফলে এই সমস্ত ধানের আমাদের দেশি ভ্যারাইটিগুলো দ্রুত অবলুপ্ত হতে আরম্ভ করে। বহু বৈজ্ঞানিকই বলেন যে একসময় আমাদের দেশে 1 লাখের ওপরে ধানের ভ্যারাইটি ছিল, এখন কিন্তু খুঁজলে হয়তো 5-6 হাজার পাওয়া যাবে। তো এবং এগুলো আরও দ্রুত অবলুপ্ত হচ্ছে। এখন এগুলোকে যদি আমরা সংরক্ষণ না করে রাখি তাহলে একটা মহান সম্পদ আমাদের দেশের সেটা কিন্তু হারিয়ে যাবে। যে সামান্য কিছু এখনও ধান রয়েছে সেই ধানগুলোর মধ্যে আমরা এমন অনেক বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যা কিন্তু সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি যে ধান তাতে কিন্তু আনা যাচ্ছে না। যেমন এর খরা সহ্য করার ক্ষমতা, এর বন্যা সহ্য করার ক্ষমতা, এর অপূর্ব সুগন্ধ, একটা ধানে দুটো চাল। এবং আজকাল তো এটাও দেখা যাচ্ছে যে এই ধানের মধ্যে নানা রকমের ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে, iron content high. Doctor Pal এই নিয়ে কিছু কাজকর্ম করছেন, ডক্টর দেবল দেব এই নিয়ে বেশ কিছু কাজকর্ম করছেন। তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এই ধানের যে কোয়ালিটিস, সেই কোয়ালিটিস কিন্তু অন্য ধানে আমরা অন্য তথাকথিত যে হাই ইল্ডিং ভ্যারাইটি তাতে আমরা পাচ্ছি না।
আর ফলনের কথা
এবং ফলনের দিক থেকে যদি বলি, এখানে অনেকেই এই প্রশ্নটা করেন যে দেশি ধানের ফলন কি এই হাই ইল্ডিং ধানের ফলনের সমান হতে পারবে? আমরা কিন্তু দেখেছি যে হ্যাঁ পারবে। এখানে আমরা বহুরূপী, কেরালা সুন্দরী, খাড়া এরকম বেশ কয়েকটা একদম দেশি ধানের ভ্যারাইটি আমরা সম্পূর্ণ জৈব সারে চাষ করে দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি হাই ইল্ডিং যে ভ্যারাইটিটা চাষ হচ্ছে, যাকে লাল স্বর্ণ বলা হয়, অর্থাৎ MTU 7029, তার সমান বা কোনো কোনো ক্ষেত্রে তার থেকে বেশি ফলন দিচ্ছে এবং এটা কিন্তু চাষিদেরকে খুব উৎসাহিত করছে। ফলে আমরা ফলনের দিক থেকেও কিন্তু দেশি ধান চাষ করা মোটেই অলাভজনক নয়।
আমি বর্ধমান জেলার আউশগ্রাম থানার অন্তর্গত ভালকি গ্রাম পঞ্চায়েত এলাকায় যে Pratappur গ্রামে যে দেশি ধানের চাষ রোয়া প্রায় চলছে, তা প্রায় আজ শেষের দিকে। তা এখানে চাষ সম্পূর্ণ জৈব পদ্ধতিতে হয়, কোনো রাসায়নিক সার ছাড়াই, তাতে করে আমরা দেখতে পাচ্ছি জমির আগের যে স্বাভাবিক অবস্থা ফিরে এসছে এবং জমিতে এখানে কোনো সার কীটনাশক ব্যবহার করা হয় না। তাতে করে দেখতে পাচ্ছি আমরা জৈব সার বলতে ওই অ্যাজোটোব্যাক্টর, PSB, rhizobium এইসব মানে সবজি ফবজি সব ক্ষেত্রে আমরা ব্যবহার করি। এবং এখানে স্বাভাবিক অবস্থায় আমরা শামুক এবং কাঁকড়া জমির মধ্যে দেখতে পাচ্ছি, যেটা আশেপাশে কোনো যারা চাষ করছে।
কই সাউন্ডটা।
যারা চাষ করছে রাসায়নিক সার বা এমনি কীটনাশক দিয়ে, তাদের জমিতে এইসব জিনিস এখন আর দেখা যাচ্ছে না। যে রাসায়নিক সার এই শামুক আগে আমরা আমাদের জমিতে দেখতে পেতাম, কিন্তু এখন সেই সব জিনিস এখনকার জমিতে আর দেখা যাচ্ছে না।
এটা কি কাজে লাগবে এটা আমার?
এটা কাজে লাগবে বলতে আপনার এখন মানুষ এটা মানে খাদ্যের জন্য মানে বিশাল একটা ভালো জিনিস মানুষের রোজকার খাবারের জন্য। তাতে সেটা মাঠে যদি এইসব শামুক ও কাঁকড়া হয় তাহলে তাদের খাওয়ার ব্যবস্থাটাও হতে পারে।